হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সকলকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন আরও একটা ভ্লগে তোমাদের সবাইকে welcome. এখন আমি রেডি হয়ে ছেলেকে রেডি করছি। এখন আমরা একটুখানি বেরোবো, কোথায় যাব কি করব সবটাই তোমরা পুরো vlog দেখলেই বুঝতে পারবে। তো আমি পুরো রেডি হয়ে ছেলেকে এখন প্যান্ট পরাচ্ছিলাম, ও রেডি হয়ে গেছে। এখন আমরা একদম রেডি হয়ে বেরিয়ে পড়বো। যাব একটুখানি আমার বোনের শ্বশুর বাড়ি। এখনও বোনের বিয়ে হয়নি, বিয়ে হবে জানুয়ারিতে। তো ওদের বাড়িতে আর কি আমাদের ডেকেছে। তো আমরা রেডি হয়ে, ওর বাবা গেছিলো মিষ্টি আনতে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি মিষ্টি টিষ্টি নিয়ে। একদম এখন যাব আমি প্রথমে বাপের বাড়ি, কারণ আমার বড়দি এসছে আর আমার যে বোনের বিয়ে হচ্ছে তার ভাই মানে আমার পিসির ছেলেও এসছে। সবাই মিলে আমরা সেখানে গিয়ে একসাথে যাব। ও একা যাবে গাড়ি নিয়ে, আর আমরা সবাই যাব হেঁটে হেঁটে, কারণ আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে না। তো এখন ওরা রেডি হচ্ছে, ওখানেই আগে যাব। আমার বোনের এই শ্বশুরবাড়িতে আমার এই নিয়ে 3 থেকে 4 বার যাওয়া হয়েই গেল। দিদিদেরকে ডেকেছে, তাই আমাদেরকেও সাথে ডেকেছিল যে তোমরা দুজন কিন্তু অবশ্যই আসবে। তাই আমরা এখন সোজা চলে এসেছি মার এখানে। আমার বর একা বাইক নিয়ে যাবে, আমরা সবাই হেঁটেই যাব। তো বাবাইয়ের চোখ দেখেছো, যেই বাইরে বেরিয়েছি বাবাই কিন্তু কি সুন্দর তাকিয়ে আছে, চোখে তো ঘুম নেই, দিব্যি সব দেখবে, সুন্দরভাবে ঘুরবে। ও না ঘুরতে খুব পছন্দ করে। তো আমরা চলে এসলাম মাদের এখানে। এই দেখো, এইটা হলো আমার দিদির বড় মেয়ে, এইটা আমার ভাই মানে পিসির ছেলে, আর এই যে আমার বড়দি, বড়দির মেয়ে, আর ওইটা ছিল আমাদের একটা ঠাম্মার মেয়ে মানে আমাদের গ্রামের। তো ওইখান থেকে ওরা সবাই এসেছিলো। এখন আমরা সোজা চলে যাব দিল্লি রোডের পাশ দিয়ে। তো দেখতে পাচ্ছ দিল্লি রোডটা এখন কত সুন্দর করেছে না? তো এখান দিয়ে সাইড পাস যেটা আছে সেইটা দিয়ে চলে যাবো। আর আমার দিদির মেয়ে কোথায় উঠেছে দেখো। তো ওরা দুইজনেই আর কি বাইকে করে যাচ্ছিলো, আর আমরা সবাই হেঁটে হেঁটেই যাচ্ছিলাম মজা করে করে। তো ওদের ফার্স্ট টাইম কলকাতা আসা, ফার্স্ট টাইম না মানে আমার ভাইটা এর আগেও একবার এসছিলো। তো এখান থেকে খুব একটা দূরে না। দেখো এই বাড়িটা আমার বোনের শ্বশুর বাড়ি। তো আমরা চলে এসেছি, এখন ওপরে চলে যাব। চলো, ওরা সবাই ওয়েট করছে, কারণ আমাদেরকে যেই টাইমে আসতে বলেছিল সেই টাইমে আমরা আসতে পারিনি। আর ওদের বাড়িটা পুরো কাজ হচ্ছে, তাই আর তোমাদের ঘুরে দেখাতে পারিনি। যখন বিয়ে হবে, বিয়ের পরে একদিন তোমাদেরকে আমার বোনের শ্বশুরবাড়িটা দেখাবো। তো চলে এসেছি, এইটা আমার বোনের ভাসুর হবে মানে বড় দাদা, আর এইটা ভাসুরের বউ মানে যা। আর এই যে পুচকিটা ঘুমিয়েছিল, আর আমার পুচকু আসা মাত্রই দেখো কোলে নিয়ে নিচ্ছে। ওরা সেই দিন এসছিলো বাবাইয়ের অন্নপ্রাশনের দিনে। তো আমরা সবাই বসেছি। আমরা আবার আজকে খুব বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ ওর বাবার নাইট আছে, তাই আমরা তাড়াতাড়ি চলে যাবো। আর এইদিকে তো সৌমিদিকে দেখো আমার ছেলেকে নিয়ে কি খেলাধুলা শুরু করে দিয়েছে।
তো আমরা সবাই এখন বসবো, বসে সবাই মিলে অনেকক্ষণ গল্প করব। আর আমার ছেলেটা না এখন খুব চিনেছে মুখ, নতুন কারোর কোলে গেলেই কান্না করে। আর এই যে পাকা বুড়ি, আমার বর দেখো এই টেডিটা নিয়ে ওকে ভয় দেখাচ্ছে, আর ও কি ভয় পাচ্ছে। আর এইটা আমার দিদির বড় মেয়ে, ও খুব শান্ত, মানে খুব চুপচাপ। আর এই যে আমি আমার ছেলেকে নিয়ে খেলাচ্ছিলাম। আর ওদেরকে দেখেছো, আমাদের সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, আমি কোল্ড ড্রিঙ্কস খাইনি, তাই কোল্ড ড্রিঙ্কসটা খেতে দেয়নি কেন জানো? কারণ পুচকুর যদি ঠান্ডা লেগে যায়, তার মধ্যে ওদের ঘরে অনেক জোরে এসি দেওয়া ছিল, আর আমার এত গরম লাগছিল, আমি তার জন্য এসিটা আরও বাড়িয়ে দিচ্ছিলাম। আর দেখো বাবাই আর ওর বাবা কি সুন্দর এখানে খেলা করছিল। ও না যাওয়ার পরে একটু বিরক্তিই হচ্ছিল, কারণ ঘুম পাচ্ছিল। এইদিকে আমার দিদির মেয়েদেরকে একটা করে ফ্রুটি আর একটা করে কিন্তু ডেয়ারি মিল্ক দিয়েছিল। ওইদিকে দেখো ছোট্ট মেয়েটা ও কি সুন্দর খেয়ে যাচ্ছে। এবার আমাদেরকে খেতে দিয়েছে কত কিছু, দেখো মোগলাই দিয়েছিল, সস, একটা ছিল মিষ্টি, তারপরে ছিল সিঙ্গারা, রসমালাই। আমার বর তো এদিকে খেয়েই যাচ্ছে, কারণ আমরা তাড়াতাড়ি বেরোবো বললাম না। আর আমার দিদি একদম নিচে বসে গেছে বাচ্চা নিয়ে। আর এই মোগলাইটা খেতে না দুর্দান্ত ছিল। খাওয়া দাওয়ার পরে আবার আমরা অনেকক্ষণ বসেছিলাম, অনেক গল্প মজা আড্ডা হই হুল্লোড় হচ্ছিল, কি বলবো। শুধু বিয়েটা হতে যা দেরি, তাহলেই আমার একটা কুটুম হয়ে যাবে, আসা যাওয়াটাও বেশ জমে যাবে। এটা আমার বড় দিদি দেখছো নিচে বসে খাচ্ছে, আর ওইটা আমার বোনের হবু শাশুড়ি মা। সবাই মিলে খুব আমরা মজা করেছিলাম, তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে সব কিছু শেয়ার করি। আর এই সব ক্যামেরা বন্দি করে রাখতে না ভীষণ ভালো লাগে। এই দেখো না, ইউটিউবে যদি রেখে দেওয়া যায় তাহলে দেখো বেশ ভালোই লাগবে, কয়েক বছর পরেও যখন দেখবো তখন একটা স্মৃতি হয়ে যাবে। আর ওই বাড়িটা একটা পুচকি আছে, তার খেলনা নিয়ে কত আমার ছেলে খেলাধুলা করেছিল। আমরা বেরিয়ে গেছিলাম দুজন মিলে বাইকে, আর ওরা থেকেই গেছিলো। ওরা আবার রাত 10টা 10:30 নাগাদ আবার এসছিলো। ওরা ওদের ওখান থেকে আমার বাপের বাড়ির কাছে, তাই ওরা থেকে গেছিলো, আর আমরা বাড়ি চলে এসেছিলাম। আর আমার বাড়ি আসার সময় এত গরম লাগছিল কেন জানি না। ঘরের মধ্যে ঢুকে ফ্রেশ হয়ে আমি বসে গেছি একটুখানি থামস আপ নিয়ে, কারণ এইটা হলো আমার একটা এনার্জি ড্রিঙ্কস বলতে পারো। যেখান থেকেই আসি না কেন আমার একটু চাই। এইটা এখন খাচ্ছি, খেয়ে টেয়ে আবার ঘরের যা কাজকর্ম আছে সব কিছু করতে হবে। তোমাদের দাদাভাই আবার নাইট যাবে। তো আজকের ব্লগটা এই অবধি ছিল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।